সবাইকে স্বাগতম আমার একটি আরও নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যুক্তরাজ্যে অভিবাসন বিরোধী যে আন্দোলন, অর্থাৎ এই আন্দোলনের পেছনে কি লুকিয়ে রয়েছে, শুধুই কি অভিবাসন বিরোধী আন্দোলন নাকি প্রশ্ন উঠেছে মুসলিম বিরোধী বা মুসলিম বিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী যে উগ্রপন্থাটা এইখানে ওই অংশগ্রহণে অথবা ওই বিশাল বিক্ষোভে তুলে এসেছে, এইটা নিয়ে আমি আজকের আলোচনাটা করব। তো চলুন শুরু করি। সম্প্রতি যুক্তরাজ্যে একটি বিশাল বিক্ষোভ হয়েছে। The United kingdom নামে এই বিক্ষোভটি পরিচালনা হয়েছে। সেখানে প্রায় 1,10,000 মানুষের মতন অংশগ্রহণ করে। এই বিক্ষোভটা অভিবাসন বিরুদ্ধে হলেও আসলে মূল টার্গেট ছিল, বিশ্লেষকরা মনে করছেন এই বিক্ষোভটা অভিবাসন বিরোধী হলেও আসলে এই বিক্ষোভের মূল মেসেজ বা মূল টার্গেট ছিল ইসলাম অথবা মুসলিমদেরকে নিয়ে। অনেকের মাথায় প্রশ্ন, একটা অভিবাসন বিরোধী আন্দোলন কিভাবে ধর্মীয় বিদ্বেষের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ কিভাবে ধর্মীয় বিদ্বেষের দিকে এগিয়ে নেওয়া হচ্ছে। আজকের ভিডিওতে আমরা একটু ঠান্ডা মাথায় এই বিষয়টি নিয়ে আলোচনা বা বিশ্লেষণ করে দেখব আসলে এই অভিবাসনমুখী আন্দোলন কিভাবে মুসলিমদের বিরুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে। আসুন আমরা সেটাই দেখি। এই সমাবেশের মূল আয়োজক ছিল টম মরিসন নামে একজন। তিনি অনেক আগে থেকেই একজন পপুলার ব্যক্তি, একজন পরিচিত মুখ এবং তিনি ঘোষণাকৃত ইসলাম বিরোধী একজন অ্যাক্টিভিটিজম। আমরা এর আগে ওনার অনেক post, social media, TV show অনেক জায়গাতে দেখেছি তার ইসলাম বিরোধী কার্যক্রম। এখন বিক্ষোভের স্লোগানে যদি আমরা দেখি, সেই বিক্ষোভের ইউনাইটেড the কিংডমের যে বিক্ষোভটা হলো প্রায় 1,10,000 মানুষের অংশগ্রহণে, সেখানে send them home, stop the boats, কেউ কেউ আবার ইসরায়েলের পতাকা, সেই স্লোগানে কেউ কেউ আবার ইসরায়েলের পতাকা, ট্রাম্পের ম্যাগা হ্যাট এসবও দেখিয়েছেন। আমরা সেই মিছিল বা বিক্ষোভের বিষয়টি যদি একটু দেখি, আমরা যারা যারা দেখেছি তারা সেখানে আমরা দেখেছি যে কেউ কেউ ইসরায়েলের পক্ষে পতাকা উড়িয়েছেন, ট্রাম্পের ম্যাগা হ্যাট এসবও দেখিয়েছেন। আর সেখানেই উঠে এসেছে একটাই বার্তা, সেটা হলো এই দেশে মুসলিমরা থাকতে পারবে না, অথবা মুসলিমরা এই দেশের জন্য হুমকি।
এই মতামতের সঙ্গে যোগ বা সহমত পোষণ করেছেন ইলন মাস্ক। ইলন মাস্ক বলেছেন, অভিবাসনের কারণে ব্রিটেন ধ্বংসের দিকে যাচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি শুধুই অভিবাসন নাকি এর পেছনে রয়েছে আরও কোনো গভীর তথ্য? আসলে যুক্তরাজ্যে অভিবাসন মানেই অনেকের চোখে এখন মুসলিম অভিবাসন শুধু। অনেকেই, অনেক রাজনীতিক, অনেক পপুলার ব্যক্তি তারা মনে করেন যে যুক্তরাজ্যে এখন অভিবাসন বা অভিবাসী মানেই হচ্ছে মুসলিমরা, অর্থাৎ তাদের মন্তব্য সবসময় মুসলিমদের টার্গেট করেই করা হচ্ছে। কিছু সংস্থা ও যুক্তরাষ্ট্রের কিছু রাজনৈতিক সংস্থা যেমন EDL, Britain First, Reform UK, এসব ডানপন্থী দল বারবার বলছে মুসলিম সংস্কৃতি নাকি ব্রিটিশ মূল্যবোধের সঙ্গে যায় না। এসব রাজনীতিবিদরা, রাজনৈতিক দল এবং তাদের নেতারা সব সময় ওপেন ঘোষণা করে যাচ্ছে যে মুসলিমের যে সংস্কৃতি সেটা ব্রিটেনের সঙ্গে যায় না, এটা একদমই মানানযোগ্য না বা মানানসই না। তারা বলছে মুসলিমরা নাকি শরিয়া আইন চাপিয়ে দিতে চায়। তাদের মতে মুসলিমরা সবসময় তাদের যে কোনো রাষ্ট্রে শরিয়া আইন চাপিয়ে দিতে চায়, নো গো জোন তৈরি করতে চায়, মেয়েদের অধিকার দিতে চায় না বা মেয়েদের অবমাননা করে। আমরা যদি একটু খেয়াল করি, অথচ এসব দাবি, তাদের যে দাবিগুলো আমরা যদি একটু খেয়াল করে দেখি যে তাদের যে দাবি তারা তুলেছে সেগুলো কিন্তু একেবারেই মূল্যহীন বা ভিত্তিহীন। কেননা এর পেছনে রয়েছে অন্য রাজনীতি, এর পেছনে রয়েছে ওরা বনাম আমরা, এরকম একটা রাজনীতি। ডানপন্থীরা প্রায়ই বলে মুসলিমরা ব্রিটেনের জন্য উগ্রপন্থা, অর্থাৎ তারা দাবি করে যে মুসলিমদের মধ্যে উগ্রপন্থার যে বিষয়টি রয়েছে সেটা জোর গলায় দাবি করে, কিন্তু এগুলো বরাবরের মতোই ভিত্তিহীন। ম্যানচেস্টার হামলা, ISIS এসব উদাহরণ টেনে দেখা যায় যে মুসলিমরা বিপজ্জনক তারা দেখিয়েছে। আচ্ছা, অথচ সাম্প্রতিক অনেক ঘটনাতেই দেখা গেছে এসব তথ্য বা এসব দাবি আসলে ভুয়া। ভুয়া অভিযোগের ভিত্তিতে মুসলিমদের টার্গেট করে অভিবাসনদেরকে দুর্বল করে দেওয়ার একটা পাইতারা চালানো হচ্ছে। যেমন সাউথ ইস্ট ছুরির আঘাতের ঘটনায়, এই ঘটনার জন্য একজন মুসলিম শরণার্থীকে দায়ী করা হলেও পরে জানা যায় যে এটা আসলে কোনো মুসলিম অভিবাসী বা মুসলিম নাগরিক এই ঘটনাটি ঘটায়নি। কিন্তু এই ঘটনা শুধু এই শরণার্থীকে দায়ী করা হয়, এর পরিপ্রেক্ষিতে প্রায় মসজিদে হামলা করা হয়, হোটেলে আগুন দেওয়া হয় মুসলিমদের। প্রশ্ন হলো, এই ভয় কি বাস্তব নাকি গুজবের উপর দাঁড়িয়ে আছে?
আমরা যদি এখন অনলাইন বা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক কিছু দেখি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিশ্বের আরও বহু দেশে কিন্তু সেখানে কিন্তু একটা প্রচারণা হয় যে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, সোশ্যাল মিডিয়াতে যা বলা হয় সেগুলোই বাস্তবমুখী তুলে ধরা হয়। পরে দেখা যায় যে সেগুলো আসলে ভিত্তিহীন বা গুজব। তো এখানেও সেই ঘটনাটি ঘটেছে যে সাম্প্রতিক সাউথ পোর্টে ছুরির আঘাতের ঘটনায় একজন মুসলিমকে দায়ী, অভিবাসীকে দায়ী করা হয়, কিন্তু এই ঘটনার সত্যতা বিচার করার আগেই সেখানকার মসজিদে, হোটেলে আগুন লাগানো হয়। কিন্তু পরে প্রমাণ পাওয়া যায় যে আসলে এই ঘটনাটি ছিল মিথ্যা এবং এই দায়টিও ছিল মিথ্যা। ব্রিটেনে এখন বড় অর্থনৈতিক সংকট চলছে। আমরা যদি একটু দেখি যে ব্রিটেনে বর্তমানে অনেক অর্থনৈতিক সংকটের মোকাবেলা করছে। বাসস্থান, স্বাস্থ্যসেবা, চাকরি সব কিছুতেই তারা চাপের মুখে রয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সুযোগই কাজে লাগাচ্ছে ব্রিটেনের কিছু রাজনৈতিক দল। তারা এই সুযোগেই অভিবাসীদের বিরুদ্ধে মিথ্যাচার, ধর্মকেন্দ্রিক যে বিষয়টি সেটি তুলে আনার চেষ্টা চালাচ্ছে। রিফর্ম ইউকের মতো দল বলছে হোটেলে বসে থাকা অভিবাসীদের খরচ দিচ্ছে ট্যাক্সদাতা ব্রিটিশরা। অর্থাৎ তাদের দাবি যে আমাদের দেশে অভিবাসী যারা, অভিবাসীদের খরচ আমরাই চালাচ্ছি। কিন্তু এটা একপেশে গল্প, এটা একপেশে, যেখানে অভিবাসীদের অবদান, কষ্ট কিংবা বাস্তবতা কোথাও মিল নেই। অভিবাসীরা যে সেই দেশে গিয়ে কষ্ট করছে, কাজ করছে, তাদের যে অবদান, তাদের অবদানের কারণেও কিন্তু সে রাষ্ট্র কিন্তু উপকৃত হচ্ছে। সেসব দায় কিন্তু তারা স্বীকার মাথায় নিচ্ছেন না বা স্বীকার করছেন না। এখানে শুধু মুসলিম অভিবাসন নয়, একটা বড় কনফ্লিক্ট হচ্ছে কে ব্রিটিশ। অর্থাৎ এখানে শুধু এই রাজনীতিতে আমরা যদি ধর্মভিত্তিক যে বিষয়টি থাকে সেটাও যদি দেখি এবং ধর্মের বাইরেও আদার্স যে রাজনৈতিক বা ভোট ব্যাংকের যে রাজনীতিটা সেটাও এখানে আছে। অর্থাৎ আমরা যদি একটু নজর করি আমাদের মধ্য এশিয়ার মধ্যে, অর্থাৎ ভারতের দিকে, সেখানেও কিন্তু একই পজিশনে রাজনৈতিক কার্যক্রম চালানো হচ্ছে। মুসলিমদের প্রতি এই বিদ্বেষের পেছনে ধর্মীয় সংস্কৃতি কিংবা রাজনৈতিক মিশ্রণও এখন কাজ করছে। অর্থাৎ সামনেই তাদের ভোট, এই ভোট ব্যাংক ভারী করার জন্য কিন্তু এই রাজনৈতিক চালটা নতুন করে এসেছে। মুসলিমদের প্রতি এই বিদ্বেষের পেছনে যে ধর্মীয় মিথ্যাচার বা সাংস্কৃতিক রাজনৈতিক মিশ্রণ দেখা দিয়েছে, অনেকে মনে করছেন ইসলাম মানেই রক্ষণশীলতা, নারী অবমানতা, সহিংসতা, অথচ এসব ব্যাপার ইসলাম সম্পর্কে অজ্ঞতা থেকেই এসব রাজনৈতিক দল, অর্থাৎ UK Reform, Reform UK, UDL এইসব রাজনৈতিক নেতারা নিজেদের তথ্য না জেনেই প্রচার করে যাচ্ছে। দুঃখজনকভাবে এই মিথ্যা বার্তাগুলো এখন মূল রাজনীতিতেও ঢুকে পড়ছে। অর্থাৎ এই যে মিথ্যাচার, এই মিথ্যাচারগুলো এখন মূল রাজনীতিতেও ঢুকে পড়েছে। দুই দলই এখন কঠোরভাবে হয়ে পড়েছে এই আলোচনার মাধ্যমে। অর্থাৎ এদেরও ভোট ব্যাংকের একটা যে বিষয় দাঁড়িয়েছে, সেটা টানতে চাচ্ছে এই রাজনীতিতে, ধর্মকেন্দ্রিক রাজনীতিতে কেন্দ্র করে তারা ভোট ব্যাংকের ভারী করতে চাচ্ছে। দেখা যাক যে ভবিষ্যতে আসলে এই অভিবাসন বিরোধী আন্দোলন কোন দিকে মোড় নেয়, ধর্মের দিকেই নাকি রাজনৈতিকের দিকেই। যদি সেটাই হয় তবে আমরা বুঝতে পারবো যে ধর্মের দিকে যদি এই অভিবাসন মুখী আন্দোলন গড়ায় তবে বিশ্ব মুসলমানের ক্ষেত্রে এটা বড় চ্যালেঞ্জ বা হুমকির দিকে দাঁড়াবে। কেননা নিপীড়িত হবে। একসময় যেমন ইসরায়েল ছিল, সেই অবস্থাতে যাওয়ার একটি বড় বিষয় হয়ে দাঁড়াতে পারে। আজকের মতো এইটুকুই। সবাইকে ধন্যবাদ। ভুল তথ্য থাকলে আমাকে ক্ষমা করবেন। আশা রাখছি চেষ্টা করছি ভালো কিছু করার।